আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে গাড়ির কি অবস্থা করছি, গাড়ির চার টাত খুললা সাইফুল ভাই একবারে গাড়ির অবস্থা সিরিয়াস। মানে আবার যখন লাগানো হইব তখন তো অনেক সুন্দর লাগবো। নতুন বানানো হইতাছে, চারটা নষ্ট হয়ে গেছিল। এখানে ইয়ার ব্যাগ থাকে না, ওই ইয়ার ব্যাগ গুলা ফাইটা গেছে।
এই ইয়ার ব্যাগ, এই ইয়ার ব্যাগ এটাও চেঞ্জ করছে।
অ্যাক্সিডেন্ট গাড়ি আর কি,
এটা স্টার্টিং এর ইয়ার ব্যাগ,
অ্যাক্সিডেন্ট করে। এটা হচ্ছে স্টার্টিং, এইটা
এই এটা হচ্ছে স্টার্টিং এর ইয়ার ব্যাগ।
এটা চেঞ্জ করা হয়ে গেছে।
হ্যাঁ, এখানে ফিস লাগানো থাকে, মানে তার সুইচগুলো লাগানো থাকে ইয়ার ব্যাগের।
এখন শুধু সারটা,
আর এটা হচ্ছে মেইন ইয়ার ব্যাগ।
এটি এয়ার ব্যাগ ফাটলে এটা মানে ফুটকার মতো হয়ে যায়।
হ্যাঁ, বেলুনের মতো হয়ে যায় উঠলে, প্যারাশুটের মতো আর কি।
হুম, প্যারাশুট। হুম,
এটা নষ্ট হয়ে গেছে বা শেষ, এটা ক্যান্সেল।
অনেক সুন্দর একটা গাড়ি, লেক্সাস গাড়ি, অনেক সুন্দর গাড়ি।
স্বর্ণ আনছি, স্বর্ণ,
দাঁড়া, হ্যাঁ,
এ ব্ল্যাক ডায়মন্ড আছে, স্বর্ণ গেলে কালা গাড়ি।
থাইল্যান্ডি স্বর্ণ আনছি, স্বর্ণ। এই যে দেখ।
এটা স্বর্ণ।
হ্যাঁ, দুই কোটি টিয়া।
আলা, এটা তো আইতে লোহা না রে, এটা তুই গ্যারান্টা তুই কাটিয়ে আনছিস।
আরে
এটা যে ব্ল্যাক
এত এত
ভাই, এটা স্বর্ণ, স্বর্ণ,
ডায়মন্ড
এত লোহার লোহারে কাটিয়ে আনি কয় স্বর্ণ, কয় স্বর্ণ যদি এত ওজন
স্বর্ণ কাটে আনছি আরে।
না, এটা হচ্ছে ব্ল্যাক স্বর্ণ।
হইতো। না, ব্ল্যাক হলে ভিতরে দিয়ে কুরুম দেই, কুরুম শাক দেই।
আচ্ছা।
আলা বলদ বেগুন আর কাছে আইয়া এত লোহার এক স্বর্ণ, এবার বুঝিস।